গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় গীতা নিশ্চিত হয় যে তার সন্দেহ একেবারে ঠিক ছিল। পঙ্কজ তাকে জানায় কৃপান ব্যানার্জি ও মেহেকের নামে লন্ডনের টিকিট বুক করা হয়েছে, অর্থাৎ কৃপান মেহেককে নিয়ে দেশ ছাড়ার পরিকল্পনা করেছে। সঙ্গে সঙ্গে গীতা কৃপানের গাড়ির নম্বরটি পঙ্কজকে দিয়ে চারিদিক নাকাবন্দির নির্দেশ দেয়। সে জানিয়ে দেয় যে কোনো মূল্যে কৃপানকে দেশ ছাড়ার আগেই থামাতে হবে, না হলে সে মেহেককে নিয়ে চিরদিনের মতো হারিয়ে যাবে। এদিকে কৃপান সত্যি মেহেককে অপহরণ করে পালিয়ে যায়। খবরটা পাওয়ার পর অগ্নিজিৎ মানসিকভাবে ভেঙে পড়ে আর বাড়ি মাথায় তোলে। তার দুশ্চিন্তার কেন্দ্রবিন্দু হলো মেহেক এখন কেমন অবস্থায় আছে। তারপর গীতা জানায় পদ্মকে গুলি করা হয়েছে, যা শুনে গিনি রেগে গিয়ে তাকে প্রশ্ন করে, তুমি এত বড় খবর আমাদের জানালে না কেন? বন্যু এই সুযোগে গীতাকে কটাক্ষ করতে শুরু করে। তবে গীতা চুপ থাকে না। সে জানায় সে ঘরে বসে নেই, দিনরাত মেহেককে খুঁজে যাচ্ছে। কিন্তু কৃপান বড়সড় পরিকল্পনা করে ফেলেছে, সে মেহেককে লন্ডনে পালানোর চক্রান্ত করেছে। তখন অগ্নিজিৎ বিস্মিত হয়ে বলে, কিভাবে লন্ডনে যাবে? ওর তো পাসপোর্ট, ভিসা সবই এই বাড়িতে আছে। কথাটা শুনে গীতা ছুটে যায় মেহেকের ঘরে। ঠিকই সেই মুহূর্তে অঙ্কিত মুখার্জি বাড়িতে এসে নিজের ভুল স্বীকার করে জানায় সে মেহেককে ভালোবাসে। অগ্নিজিৎ তখন বলে, তুমি থাকলে আজ হয়তো এত বড় দুর্ঘটনা ঘটত না। এদিকে গীতা ফিরে এসে জানায় মেহেকের লকার রুম একদম ফাঁকা, Aadhaar card, passport, visa, PAN card সবকিছু গায়েব। তার মানে স্পষ্ট এই কাজ বাড়ির কোনো সদস্যই করেছে। তখন সে সরাসরি বর্ণির দিকে আঙ্গুল তোলে, আর এতেই শুরু হয় গীতা বর্ণির মধ্যে তীব্র কথার কাটাকাটি। গিনি অভিযোগ তোলে বাড়ির মেয়ে নিখোঁজ আর গীতা এসব নাটক করছে। কিন্তু এলেন গীতার পক্ষ নেয়। সে সোজাসুজি বলে এই কাজ বর্ণি মুখার্জিই করতে পারে। এতে বর্ণি আরও ক্ষিপ্ত হয়ে এলেনকে চড় মারতে আসে। গীতা তখন তার হাতে চেপে ধরে জানিয়ে দেয় এলেন ঠিক বলেছে। হঠাৎ অগ্নিজিৎ চিৎকার করে ওঠে, থামো তোমাদের তামাশা, কেউ বলো আমার মেয়ে কোথায়? ঠিক তখনই গীতার কাছে একটা ফোন আসে, কৃপানের গাড়িটি খুঁজে পাওয়া গেছে, কিন্তু মেহেকের কোনো সন্ধান নেই। গীতা এবার আরো দৃঢ় হয়। সে জানিয়ে দেয় যে করেই হোক মেহেককে সে খুঁজে বের করবেই। তারপর অগ্নিজিৎ কেঁদে গিয়ে গীতার পা ধরে বলে, আমার মেয়েকে এনে দাও। তখন গীতা তার হাত নিজের মাথায় তুলে প্রতিশ্রুতি দেয়, আমি কথা দিচ্ছি বাবা, আপনার মেয়েকে ফিরিয়ে আনবই। এরপর সে স্বস্তিক আর অঙ্কিতকে নিয়ে ছুটে চলে যায় সেই জায়গায় যেখানে গাড়িটি পাওয়া গেছে। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি বন্যার ঈশাকে ধমক দিয়ে বলে, যদি মেহেক একবার ফিরে এসে বলে এই ষড়যন্ত্রে তোমাদের হাত ছিল, তবে এই বাড়িতে তোমাদের আর জায়গা হবে না। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।